হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা আসলে সুতি ওড়না নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি খুঁজছেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন, কারণ আমরা একমাত্র ভালো কোয়ালিটি কিন্তু মার্কেটে সেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওড়নার কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বুটিক্সের ওড়না নিয়ে কাজ করি। আসলে যারা আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন। আমাদের পেজের লিঙ্ক আমাদের ইনবক্সে দেওয়া আছে, মানে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অ্যাভেলেবেল এবং অনেক ধরনের কালারের এবং অনেক ধরনের প্রোডাক্টের ছবি কিন্তু সেখানে আপলোড করা আছে। আপনারা চাইলে সেখানে ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে অনেকটা ডিপ পেস্ট কালার, এই পেস্ট কালারটা খুব সুন্দর। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, যারা আসলে পানি কালারটা নিতে পছন্দ করেন, এই কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা কালার। আসলে এই কালারটা মানে সচরাচর পাওয়া যায় না। এই কালারটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আসলে ব্লক প্রিন্ট করতে চাচ্ছেন, ব্লক প্রিন্টের জন্য সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো একমাত্র আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরাই একমাত্র সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আপনারা যারা এই ধরনের কালারটা নিতে চাচ্ছেন, ডিপ পানি কালার বা অনেকটা ভিন্ন ভিন্ন যে সবুজের যে একটা শেড, মানে একটা গ্রেডিং, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে টার্সেল গুলো পাকানো, আপনারা দেখলে বুঝতে পারতেছেন আমাদের টার্সেল কত সুন্দর করে পাকানো আছে। তো এটা একটা কালার, এখানে কিন্তু আরেকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে অনেকেই কমেন্ট করেছেন, ভাই আসলে রানী কালারটা খুব দরকার, রানী কালারটা আমাদের খুব দরকার। তো সেই জন্য কিন্তু একমাত্র রানী কালারটা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কালার কোয়ালিটি এবং কালার গ্যারান্টি কিন্তু সবসময় আমরা সেল করে থাকি, কোয়ালিটি ফুল ভাবে কিন্তু আমরা প্রোডাক্টের মানে গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। তো এইখানে কিন্তু রানী কালারের টার্সেল গুলো আমি একটু দেখাই আপনাদেরকে। টার্সেল গুলো খুব সুন্দর একটা কোয়ালিটি দিয়ে কিন্তু বোনানো, সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আসলে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন, আর যারা আসলে পাইকারি নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা খুচরা নিতে যাচ্ছেন তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। সেখানে ভিজিট করলে কিন্তু আপনারা সেখান থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আসলে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে, বেল আইকন বাটনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।